আমার বয়স তখন মাত্র নয় বছর। একদিন রাতে হইচই শব্দে হঠাৎ ঘুম ভেঙে গেল। উঠে শুনি মায়ের কুড়ে ঘর থেকে কেমন কান্না মতো আওয়াজ আসছে। ভেতরে গিয়ে দেখলাম বাবা মেঝের ওপরে শোয়া, অবিরাম কাশছেন। গ্রাম প্রধানের চাকরি চলে যাওয়ার পর অর্থাভাবে বাবা বেশ কিছুদিন তার চার স্ত্রীকে ভরণ পোষণের খরচ দিতে পারেননি। সে কারণে তিনি আমাদের নিয়মিত দেখতে আসতেন না। সম্প্রতি তিনি সেই দায়িত্ব আবার পালন করা শুরু করেছিলেন। মাসের চার সপ্তাহ চার স্ত্রীর কুড়েতে কাটাতেন, নিয়মিত খরচ পাতিও দিতেন। যে রাতের কথা বলছি, সেদিন তার মায়ের বাড়িতে আসার কথা ছিল না। সময়সূচি ভেঙে তিনি আমার মায়ের কাছে এসেছিলেন। বয়সে খুব ছোট হলেও শয্যাশায়ী বাবাকে দেখেই আমি বুঝতে পেরেছিলাম তিনি আর এ যাত্রায় টিকবেন না। বাবা বক্ষব্যাধিতে ভুগছিলেন বহুদিন ধরে, কিন্তু যেহেতু তিনি কোনোদিন ডাক্তার দেখাতেন না, সেহেতু তার রোগ পরীক্ষা করা সম্ভব হয়নি। মায়ের ওই কুঁড়ে ঘরে অসুস্থ বাবা টানা কয়েকদিন কোনো কথা না বলেও নড়াচড়া না করে সটান পড়ে রইলেন। একদিন রাতে অবস্থার আরও অবনতি হলো। আমার মা আর আমার বাবার ছোট বউ নোদাইমানি তাকে সেবা যত্ন করছিলেন। শেষ রাতের দিকে বাবা নোদাইমানিকে ডেকে বললেন, তাড়াতাড়ি আমার তামাক সেজে দাও। এই কথা শুনে আমার মা আর নোদাইমানি নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নিলেন যে এ অবস্থায় তাকে তামাক সেবন করতে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না। কিন্তু বাবা বারবার তাদের পাইপে তামাক ভরে দেওয়ার জন্য তাগাদা দিচ্ছিলেন। তার পীড়াপিড়িতে নোদাইমানি পাইপে তামাক ভরে তাতে অগ্নি সংযোগ করে বাবার হাতে দিলেন। এতক্ষণ বাবা অবিরাম কেসেই যাচ্ছিলেন। পাইপে টান দিতেই তিনি কিছুটা শান্ত হলেন, কাশিও বন্ধ হলো। প্রায় এক ঘন্টা ধরে তিনি পাইপ টানছিলেন। পাইপ টানতে টানতেই হঠাৎ খিঁচুনি ওঠে। কয়েক মিনিটের মধ্যেই মারা যান তিনি। বাবা যখন মারা যান তখনও পাইপের আগুন জ্বলছিল।
বাবার মৃত্যুতে আমি খুব শোকাহত হয়েছিলাম বলে মনে পড়ে না। আমার অস্তিত্বের কেন্দ্রবিন্দু ছিলেন আমার মা। পরিচয় দেওয়ার ক্ষেত্রে পিতার পরিচয়কে ব্যবহার করতে হতো, কিন্তু মাই আমার লালন পালনের দায়িত্ব নিয়েছিলেন। বাবাকে কোনোদিন খুব কাছে পাইনি বলেই হয়তো তার চলে যাওয়া আমার জন্য গভীর শোকের কারণ হয়নি। তবে তার মৃত্যুই যে আমার জীবন আমূল বদলে দিতে যাচ্ছে তা তখন টের পাইনি। সংক্ষিপ্ত শোক বিহ্বল সময় কাটিয়ে ওঠার পর মা আমাকে কাছে ডেকে বললেন, আমাকে কোনো গ্রাম ছাড়তে হবে। কেন গ্রাম ছাড়তে হবে, কোথায় যেতে হবে, আমি সেসব কিছুই তখন মাকে আর জিজ্ঞেস করিনি। জামা কাপড় আর জিনিসপত্র বলতে যা ছিল সব একটা পুটলিতে বেঁধে এক সকালবেলা আমার মা আমাকে নতুন ঠিকানায় রেখে আসার উদ্দেশ্যে আমাকে সঙ্গে নিয়ে পশ্চিমে রওনা হলেন। বাবাকে হারিয়ে যত না কষ্ট পেয়েছিলাম, আমার এই স্বপ্নের পৃথিবী ছাড়তে হচ্ছিল বলে তার চেয়ে অনেক বেশি কষ্ট পাচ্ছিলাম। বুঝতে শেখার শুরু থেকেই আমি কুনুতে ছিলাম। আমার সমস্ত ভালোবাসা কুনুর প্রতিটি পাহাড় বৃক্ষের সঙ্গে এক হয়ে গিয়েছিল। এ কারণে এ গ্রাম ছেড়ে অন্যত্র চলে যাওয়া আমার জন্য ছিল মর্মান্তিক, বেদনাদায়ক। পাহাড়ের আড়ালে নিজের গ্রামকে ফেলে আসার আগে দূর থেকে একবার তাকে চোখ ভরে দেখে নিলাম। আমার মনে হচ্ছিল এ গ্রামে আমার সম্ভবত আর কোনো দিনই ফেরা হবে না। আমি দূর থেকে দেখছিলাম ছোট ছোট কুঁড়ে ঘর, লোকজন মাঠে যাচ্ছে। একটি শুভ্র রেখার মতো কোনো ছোট খালটি বয়ে চলেছে, যেখানে আমি দিনের পর দিন খেলার সাথীদের সাথে বন্য সাঁতারে কাটিয়ে দিয়েছি। দেখলাম সামনে দিগন্ত জোড়া গম আর যবের ক্ষেত যেন ঘুমিয়ে আছে। তার শরীর বেয়ে অসংখ্য ছাগল, মেষ আর ভেড়ার দল চড়ে বেড়াচ্ছে। বন্ধুদের সঙ্গে দল বেঁধে পাখি শিকার করা, গাভীর ওলানে মুখ দিয়ে সুমিষ্ট দুগ্ধধারার আস্বাদ নেওয়া, পুকুরে অবাধ সাঁতারে হারিয়ে যাওয়ার সব কথা আমাকে তন্ময় করে ফেলল। সর্বোপরি গায়ের তিনটি কুঁড়ের দিকে চেয়ে আমার বুকটা হু হু করে উঠল। ওই তিনটে কুঁড়ে ঘরে আমার মা আর ভাই বোনদের সঙ্গে আমার যে কত শত মধুর স্মৃতি লুকিয়ে আছে তার কোনো শেষ নেই।
হঠাৎ আমার মনে পড়ল, বাড়ি ছেড়ে আসার সময় সবাইকে আমি চুমু খেয়ে আসিনি। আমি হয়তো তখন বুঝতে পারিনি যাদের ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে তাদেরকে আমি কি ভীষণ ভালোবাসি।